Hello viewers, welcome to my channel Rumys Recipe. Updated রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চালের আটার নরম নরম রুটি। খুব সহজ পদ্ধতিতে এবং পারফেক্টভাবে তৈরি করার চেষ্টা করব। প্রথমে চালের রুটি তৈরি করার জন্য এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম গরম পানি এক কাপ পরিমাণ। আধা চা চামচ লবণ। এখন চুলা একটা পাতিলে পানিগুলো দিয়ে দিব। এক কাপ গুঁড়ির জন্য এক কাপ পানি, যেহেতু আমি ফুটন্ত পানি দিয়েছি এক কাপ পানি দিয়েছি। এখন লবণ দিয়ে পানির সাথে মিশিয়ে নিব। এবার পানিটা যখন টকবক করে ফুটবে তখন গুঁড়িগুলো দিয়ে চুলাটাকে কমিয়ে দিতে হবে। আর চালের গুঁড়োটাকে পানির সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই আটাকে গরম গরম অবস্থায় চড়ানো একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে গরম গরম অবস্থায় একটা সফট খামির তৈরি করব। আর খামিরটার উপর ডিপেন্ড করবে আপনার রুটি কতটা সফট হবে। আপনার আটাটা যত বেশি সফট হবে রুটি ততটাই সফট এবং তুলতুলে নরম হবে এবং ফুলকো ফুলকো হবে। আমার আটাটা একদম সফট করে নিয়েছি। এখন ছোট ছোট করে আটা ভাগ করে নিয়েছি।
আপনি যে সাইজের রুটি তৈরি করবেন ততটুকু আটা নিয়ে নেবেন। এখন একটু পরিমাণ মতো আটা নিয়ে রুটি বেলে নিব। রুটিটা করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, একবারে পাতলা। এখন একটু গুঁড়ে নিয়ে নিচ্ছি, নিয়ে রুটিটা বেলে নিব। ভিউয়ার্স, হয়ে গেল আমার রুটি। এখন রুটিগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে, না হলে রুটিগুলো যখন সেঁকবো তখন পুড়ে যাবে বা লাল হয়ে যাবে। এখন মুছে নেওয়ার পরে রুটিগুলোর সাথে এক্সট্রা গুঁড়িগুলো পড়ে যাবে। এবার রুটিগুলোকে সেঁকে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিব বা তাওয়া দিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে রুটি দিয়ে দিতে হবে। চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। এখন এপিট ওপিট করে সেঁকে নিব। ভিউয়ার্স, হয়ে গেল আমার একটা রুটি। এখন আরও একটা সেঁকে নিব। এভাবে একে একে সবগুলো রুটি সেঁকে নিব। এরপর তাওয়াটাকে একটু মুছে নিতে হবে, না হলে রুটিগুলো লালচে হয়ে যাবে। সাদা অবস্থায় রুটিগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিব। ভিউয়ার্স, হয়ে গেল আমার পারফেক্ট চালের রুটি খুবই সহজ পদ্ধতিতে। এখন পরিবেশন করে নিব গরুর মাংসের সাথে। আর আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।